হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে লাইভে আসলাম। আপনারা গাড়ল সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাদের লাইভে যোগ দিবেন, কমেন্টস করতে পারেন। তবে জয়েন হওয়ার সাথে সাথে একটা লাইক দিবেন। কেউ আসে না মামা, লাইভে আছি মানুষ। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি তো শীতকালে খামারি ভাইদের জন্য একটা বিশেষ রয়েছে, সেটা হলো যে এই যে দেখেন আমার পিছনে যে লাইট জ্বলতেছে, ইনফ্রারেড লাইট, এই ইনফ্রারেড লাইটটা আপনার এই খামারে ব্যবহার করলে তাহলে আর আপনার গাড়লের, গরু বা ছাগলের এই আপনার ঠান্ডা রোগের থেকে আক্রান্ত থেকে।